এই মুহূর্তে আমি আছি তিন নদীর মোহনায়। আজকে আমরা তিন নদীর মোহনা দেখবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে সুরমা, আর এদিকে হচ্ছে বুরাক নদী, আর এদিকে হচ্ছে কুশিয়ারা নদী, এবং তিনটি নদীর মুখ একই জায়গায়, যার কারণে এখানে বলা হয় তিন নদীর মোহনা। অ্যান্ড সোজা যে নদীটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বোরাক নদী, যেটা হচ্ছে ভারত থেকে। বোরাক কুশিয়ারা নদী হচ্ছে আমাদের, আর এদিকে হচ্ছে সুরমা নদী। সো তিনটা নদীর মোহনা হচ্ছে এই জায়গাতে, সিলেট জেলার zakiganj উপজেলার আমলশীদ গ্রামের বারোটাকুড়ি ইউনিয়নে এই জায়গাটুকু পড়ছে। অ্যান্ড এটি আসলে বাংলাদেশ ভারতের বর্ডার সাইড। কিছু অংশ হয়তো এদিকে আছে, যতটুকু শুনছি আমি এদিকেও আছে, বাট zakiganj উপজেলা সিলেটের হ্যাঁ সর্বশেষ উপজেলা। এদিকে কোনো আর এদিকে সিলেটের কোনো ভূখণ্ড আর নেই। এই পুরো সাইডটা আসলে বর্ডার এলাকা। অ্যান্ড এখন আসলে পানি শুকিয়ে গেছে, নদীতে চর গজাইছে, চর হয়ে গেছে আসলে। আর বর্ষাকালে এখানে ভরপুর পানি থাকে। এখনও কিন্তু পানি কুশিয়ারের দিকে নামতেছে, সুরমার দিকে নামতেছে, অল্প স্রোত আর কি বোরাক নদী থেকে এদিকে নামতেছে। হ্যাঁ নিচে যাই। এখানে বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছে তিন নদীর মোহনায়। এখানে চর হয়ে গেছে। ভাই কিতা মাছ ধরে? খালিয়ারা মাছ ধরে নিন। মানে কিতা ফসার বলে নিব কয় না কিতা, তাহলে জির দি, জির তো তুকায় আনার কাম <laughs> কোন দেখে না। এই হচ্ছে বুরাক, বুরাক নদী, আর এটা হচ্ছে কুশিয়ারা। ভাই ধরছে নি? তাহলে আয় না দেখি। তিন নদীর মোহনার নদীর পাড়ে চলে আসছিলাম একেবারে নিচে। এই যে ভাইয়ারা এখানে বড়শি দিয়ে মাছ মারতেছে দেখছিলাম, তো এখানে কি বাগদা মাছ ধরে নদীতে। কিন্তু এই সময় এসে কিন্তু নদীতে স্রোত আছে, চিন্তা করুন একবার। এই যে স্রোত, কিন্তু কুশিয়ারা নদীর স্রোত আছে।
না না, ছায়া ছায়া ধরে।